সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। আপনি রিলসের মধ্যে সঠিক নিয়মে কিভাবে একটা ভিডিওকে আপলোড দিবেন আজকের ভিডিওতে সেটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিব। অনেকে রয়েছেন অনেক কষ্ট করে একটা ভিডিওকে এডিট করেন, অনেক কষ্ট করে একটা ভিডিও তৈরি করেন। দেখা যাচ্ছে যে আপনি মন খুশি মতো তব করে একটা ভিডিওকে আপনি সাইরা দিলেন রিলসের মধ্যে, অথচ আপনি সঠিক নিয়মে ভিডিওটাকে না ছাড়ার কারণে আপনার ভিডিওটা বসে যাচ্ছে। অথচ দেখা যাচ্ছে যে আপনার পাশাপাশি যারা কাজ করতেছে তাদের ভিডিওর মধ্যে মিলিয়ন পর্যন্ত ভিউ চলে আসতেছে। এর কারণটা কি? এই ভিডিওতে আমি সব কিছুই আপনাদেরকে দেখাবো, একটু মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ভাই, তাহলে আজকের ভিডিওটি দেখে আপনি নতুন কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। তো যারা এখনো পর্যন্ত সাইফুল ভাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সবাই প্রতি অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। প্রথমত আসেন, আমরা অনেকেই কী করি, দেখা যাচ্ছে যে আমরা বিজনেস যে মেটা বিজনেস সুইট রয়েছে সে অ্যাপস দিয়ে অনেকে ভিডিও আপলোড করি, আবার অনেকে রয়েছি আমরা ক্রোম ব্রাউজার দিয়ে ভিডিও আপলোড করি, আবার অনেকে রয়েছি দেখা যাচ্ছে যে ফেসবুকের যে অ্যাপসটা রয়েছে সরাসরি ফেসবুকের অ্যাপস থেকে আমরা ভিডিও আপলোড করি। এখন আমাদের জন্য সঠিক নিয়ম কোনটা, যে আমরা কোন জায়গার মধ্যে দিয়ে একটা ভিডিওকে আপলোড করলে ভিডিওটা ভাইরাল হবে, আর সেটা হচ্ছে যে একেবারে ফেসবুকের যে অ্যাপসটা রয়েছে অ্যাপসটা দিয়ে, বা থার্ড পার্টি কোনো অ্যাপস দিয়ে আপনি ভিডিও আপলোড করার একদমই দরকার নেই। ফেসবুকের যে মূল অ্যাপসটা রয়েছে এটাকে দিয়ে আপনি ভিডিও আপলোড করা লাগবে। সেই ক্ষেত্রে ফেসবুকের যে লাইট রয়েছে এটা দিয়েও আপনি আপলোড করার দরকার নেই। সেইখানে গুরুত্বপূর্ণ যে সমস্ত হ্যাশট্যাগুলো রয়েছে এগুলো আপনি খুঁজে পাবেন না। তো আমরা দেখি, প্রথমে আসেন, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি ফেসবুকের মধ্যে রয়েছি। আমি সরাসরি আমার যে সাইফুল ভাই যে ফেসটা রয়েছে এটার মধ্যে ভিডিও আপলোড করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ক্রেডিট রিলস রয়েছে, জাস্ট আমি ক্রেডিট রিলসের উপর এখানে ক্লিক করে দিলাম। তো এরপরে জাস্ট আমার এখানে একটা ডুইট ভিডিও রয়েছে, আমি আমার ডুইট ভিডিও যেটা রয়েছে এটাকে আমি নিয়ে আসলাম, এখানে দেখতে পাচ্ছেন। তো জাস্ট আমি আওয়াজটাকে কমিয়ে দিচ্ছি। তো এখানে কিছু কাজ করা লাগবে, একটা ডুইট ভিডিও যে আপনি আপলোড দিবেন এখানে অনেকগুলো কাজ রয়েছে ভাই। আপনি যদি এখানে কাজটা যদি সঠিকভাবে করতে যদি না পারেন তাহলে ভিডিওটা একটু সমস্যা আসতেই পারে। প্রথমত এখানে দেখেন এখানে ট্যাক্স রয়েছে, আপনি ট্যাক্সের উপর ক্লিক করবেন। এখানে ট্যাক্সের উপর ক্লিক করবেন, করার পরে এখানে আপনাকে দারুণ কিছু শব্দ লেখা লাগবে বা একেবারে দারুণ কিছু লিখবেন। এখানে আমি এখানে ওয়াও দিই, ওয়াও, এরপরে জাস্ট আমি দারুণ, তো এরপর আমি এখানে দারুণ লিখি, ওয়াও, যাতে আমি বাঙালি, দারুণ তো দিই, ওয়াও দারুণ তো দিলাম। তো এখানে যে আমরা যে লেখাটা দিলাম এই লেখাটা জাস্ট এখানে সাদা পড়ে গেছে। তো সাদা পড়লে মানুষের চোখে একটু কম ধরা খায়। এই লেখাটাকে যদি আমরা যদি একটু যদি লাল বানিয়ে দিতে পারি, দেখতে পাচ্ছেন নিচে যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে এটা যদি একটু লাল যদি দিতে পারি তাহলে এটা একটু চমৎকার হিসেবে দেখা যাচ্ছে, দেখতে পারতেছেন। তো জাস্ট আপনারা এখানে উপরে ডান উপর ক্লিক করবেন, করার পরে জাস্ট লেখাটাকে আপনি একটু উপর দিয়ে একটু চাপ দিবেন, একটু চাপ দিয়ে লেখাটাকে একটু ছোটো করে দিবেন, জাস্ট একটু বাঁকা করে দিতে পারেন, লেখাটাকে একটু ছোটো করে দিতে পারেন। জাস্ট আমি এটাকে একটু ছোটো করে দিচ্ছি, এখানে দিব না, মাঝখানে দিব না, লেখাটাকে আমি একটু উপরে দিব যাতে একটু আকর্ষণীয় হয়। দেখতে পাচ্ছেন আমি এটাকে একটু এখানে দিলাম, একদম উপরে দিলাম। তো উপরে দিলাম, এইভাবে আপনারা এটাকে উপরে রাখতে পারেন, দেখতে পাচ্ছেন। তো উপরে রাখার পরে যদি আপনি ফেজে কিংবা আপনার আইডির মধ্যে যদি মনিটাইজেশন যদি চালু করেন তাহলে এখানে মিউজিক আছে, এখানে দেখতে পাচ্ছেন অডিও রয়েছে, এখানে আপনি ক্লিক করে এখান থেকে দারুণ একটা আপনি মিউজিক অ্যাড করতে পারেন যদি আপনি মনিটাইজেশন যদি চালু করেন। আর যদি আপনি মনিটাইজেশন যদি এখনও চালু করতে যদি না পারেন তাহলে মিউজিকটা ইউজ করার দরকার নেই, আপনার এখানে ইস্যু চলে আসতে পারে। ইস্যু আসবে এটাও বলবো না, ইস্যু আসবে না এটাও বলবো না, তবে ইস্যু আসতে পারে, কথাটা বুঝে নেবেন। যদি আপনি মনিটাইজেশন পান সেক্ষেত্রে যদি মিউজিক ইউজ করেন তাহলে ইস্যু আসবে না, কারণ হচ্ছে যে আপনার ভিডিওতে যদি কোনো ইনকাম হয়, ইনকামের অর্ধেক টাকা তারা নিয়ে যাবে যাদের মিউজিক, তো এর জন্য আপনাকে অনুমতিটা দিবে। তো এখানে আপনি যদি ইচ্ছে করেন ভিডিওর মধ্যে যা কিছু রয়েছে এগুলো যদি আপনি মোড করতে চান এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে ভিডিওর যে সাউন্ডগুলো রয়েছে এগুলো একদম মোড হয়ে যাবে। আর যদি রাখতে চান তাহলে এটাকে রেখে দিবেন। এরপর এখানে অ্যাড মিউজিক রয়েছে, অ্যাড মিউজিকের উপর ক্লিক করলে এখানে অনেকগুলো মিউজিক আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো মিউজিক রয়েছে, শুধুমাত্র আপনি এখানে টিকমার্ক দিলে কিন্তু আপনার মিউজিকটা এখানে ভিডিওটার মধ্যে অ্যাড হয়ে যাবে, বুঝতে পারছেন। এরপর আপনি যদি মনে করেন যে এই ভিডিওটার মধ্যে আপনি ভয়েস দিবেন, ভিডিওটা আপলোড করার সময় এখানে আপনি আরও কিছু কথা বলার দরকার, তাহলে আপনি এখানে নিচে অ্যাড ভয়েস রয়েছে এখানে ক্লিক করবেন। অ্যাড ভয়েসের মধ্যে ক্লিক করে আপনি যে কোনো কথা যখন বলবেন তখন ভিডিওটার সাথে কথাগুলো কিন্তু সম্পূর্ণ অ্যাড হয়ে যাবে, কথাগুলো বুঝে নেবেন। এরপরে উপরে যে ডান রয়েছে আপনি এখানে ডানের উপর ক্লিক করে দিবেন। এরপর আপনি এখানে এফেক্ট দিতে পারেন, স্টিক দিতে পারেন। জাস্ট এফেক্টের সাইডে কিন্তু স্টিকটা বেশি জরুরি। আপনি যদি এখান থেকে যদি কোনো একটা স্টিক যদি দিতে পারেন, একেবারে সুন্দর দেখে যদি দেন তাহলে ভিডিওটা আরও চমৎকার হয়ে যাবে ভাই। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো রয়েছে, জাস্ট আমি এই দুইটা চোখ আলা এটা একটু দিই, দুইটা এখানে চক্ষু দেখা যায়, এই চক্ষু দুইটা এক পাশে আমি বসাই দিই ভিডিওটা যাতে আরও একটু আকর্ষণীয় হয়। তো এগুলো আপনারা এখান থেকে দিতে পারবেন, দেখতে পারতেছেন। তো এরপর এখানে যে নেক্সট অপশন রয়েছে আপনি নেক্সটের উপর এখানে ক্লিক করে দেবেন। জাস্ট আমি এখানে নেক্সটের উপর ক্লিক করে দিলাম। তো প্রথমত একটা জিনিস মনে রাখবেন, ফেসবুকের একটা ভিডিও ভাইরাল হওয়ার জন্য টাইটেল এতটা গুরুত্বপূর্ণ না, মানে টাইটেলের দ্বারা কোনো ভিডিও ভাইরাল হয় না এক কথায়। আর ইউটিউবের যে ভিডিওগুলো রয়েছে এগুলো কিন্তু টাইটেলের দ্বারা ভাইরাল হয়, কারণ কোনো একজন মানুষ যখন চার্জ দেয়, ইউটিউবের মধ্যে চার্জ দেয়, তখন টাইটেলের যে লেখাগুলো থাকে ওই লেখা ধরে কেউ চার্জ দিলে ভিডিওটা তার সামনে যাবে। আর ফেসবুকের মধ্যে কেউ চার্জ দিয়ে ভিডিও দেখে না ভাই। তো এই কারণে এখানে টাইটেলটা গুরুত্বপূর্ণ না। রিলসের ভিডিওর মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে হ্যাশট্যাগুলো। তো এই দামি দামি যে সমস্ত হ্যাশট্যাগুলো রয়েছে এগুলো আপনাকে অবশ্যই ইউজ করা লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনি ইউজ করবেন হচ্ছে যে হ্যাশট্যাগুলো। এখানে আমি দারুণ লিখে দিই, শুধুমাত্র আর তেমন টাইটেল লিখবো না, দুই একটা শব্দ অবশ্যই লেখা লাগে। দারুণ একটা ভিডিও, শুধুমাত্র আমি এই টাইটেলটা এখানে দিয়ে দিই, দারুণ একটা ভিডিও। জাস্ট আমি এখানে এই টাইটেলটাই দিয়ে দিলাম। এরপর এখানে যে হ্যাশট্যাগ রয়েছে এই হ্যাশট্যাগুলো নিচে দিয়ে চলে আসবে ভাই। দেখতে পাচ্ছেন গুরুত্বপূর্ণ যে ভাইরাল হ্যাশট্যাগুলো রয়েছে এগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। প্রথমত আসেন 1.4 বিলিয়ন্স রিলসের যে হ্যাশট্যাগটা রয়েছে এখানে কিন্তু আপনি দেখতে পাবেন নিচে দিয়ে 1.4 বিলিয়ন্স পোস্ট আপলোড করা হয়েছে এই হ্যাশট্যাগটা দিয়ে। তো এটা সবচাইতে গুরুত্বপূর্ণ, এটাকে আমি একেবারে প্রথমে দিলাম। এরপরে জাস্ট আমি আবার দিচ্ছি, এখানে দেখি এর চাইতে গুরুত্বপূর্ণ কোনটা রয়েছে। হ্যাঁ, ফানি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ফানি যে হ্যাশট্যাগটা রয়েছে এটা হচ্ছে 1.7 বিলিয়ন্স পোস্ট আপলোড করা হয়েছে। তো এর জন্য আমরা ফানি যেই দেখা যাচ্ছে যে হ্যাশট্যাগটা রয়েছে এটাও এখানে ইউজ করব। আবার আমি এখানে একটা হ্যাশট্যাগ দিচ্ছি। এরপর এখানে ভাইরাল যে হ্যাশট্যাগটা রয়েছে দেখতে পাচ্ছেন এটা কিন্তু 1 বিলিয়ন্স, ভাইরাল হ্যাশট্যাগটা হচ্ছে 1 বিলিয়ন্স। তো এই জন্য আমি ভাইরাল যে হ্যাশট্যাগটা রয়েছে এটাও এখানে ইউজ করব। আবার আমি হ্যাশ দিলাম, দেওয়ার পরে জাস্ট আমি একটু নিচের দিকে যাই, এখানে আরেকটা রয়েছে সেটা আসতেছে না, সেটা আপনাদেরকে লিখতে হবে, সেটা হচ্ছে অ্যামাজিং।
এমার্জিং, জাস্ট এমার্জিংটা আসছে কিনা আপনি দেখি, চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন এমার্জিং আসছে হচ্ছে 1.6 বিলিয়ন্স, এটা আপনারা দিয়ে দিবেন। এরপর আপনারা আবার ওইখানে হ্যাশট্যাগের উপর ক্লিক করবেন, OMG দিবেন। OMG হচ্ছে 893 মিলিয়ন্স, দেখতে পাচ্ছেন। তো OMG যেটা রয়েছে এটাও আপনারা দিয়ে দিবেন, এটাও হচ্ছে যে ভাইরাল একটা হ্যাশট্যাগ। এরপর আসেন নিচের দিকে আপনি এক এক করে, যদি এখানে যদি একটা টিকমার্ক চলে আসে তাহলে তো লাকি চার্জ, সেই ভিডিওটা 100 মিলিয়ন্স পর্যন্ত যাবে। যদি এখানে যদি আপনার টিপস যেটা রয়েছে এখানে যদি আপনার যদি টিকমার্কটা চলে আসে, হ্যাঁ সেই ক্ষেত্রে আমি দেখলাম যে এখানে আমি যদি 10টা যদি রিলসের ভিডিও আপলোড করি, 10টার মধ্যে আমার 3 সেটের মধ্যে টিকমার্কটা চলে আসে, কারণ এই 3 সেটটা মিলিয়ন পর্যন্ত ভিউতে পৌঁছে যায়, দেখতে পাচ্ছেন। তো এখানে আপনি অনেকগুলো হ্যাশট্যাগ চেঞ্জ করবেন, আমি ভিডিওটা বড় করবেন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে অনেকগুলো হ্যাশট্যাগ চেঞ্জ করবেন, যেই হ্যাশট্যাগুলো দিলে সাথে সাথে এখানে টিপসের বাতিটা জ্বলে উঠে, মানে এখানে আপনাকে একটু কষ্ট করা লাগবে। এখানে আপনি যদি আধা ঘন্টা সময় যদি ব্যবহার করেন, এখানে ব্যয় করেন, তাহলে আপনি এখানে টিপসের যে এখানে যে একটা বাতি রয়েছে এই টিপসের বাতিটাকে আপনি জ্বালাইতে পারবেন। মানে আপনাকে অনেকগুলো হ্যাশট্যাগ চেঞ্জ করা লাগবে, লেখা চেঞ্জ করা লাগবে। এরপরে যখন মনের মতো যখন একটা লেখা বা একটা হ্যাশট্যাগ পড়ে যাবে তখন কিন্তু এখানে বাতিটা জ্বলে যাবে। কথাটা বুঝে নেবেন ভাই, আপনারা একটু ভালো করে চেক করবেন। এরপর আসেন নিচের দিকে আসেন, এখানে এআই এখানে কোনো অবস্থাতে কোনো টিকমার্ক দিবেন না ভাই, একটু নিচের দিকে আসবেন। এখানে নিচের দিকে অনেকগুলো সেটিং রয়েছে, এগুলো আমরা এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বুস্ট রিলসের যে সেটিংটা রয়েছে এটা ফ্রি বলতেছে, তো এটা দিয়ে দিবেন। এটা ফ্রি হোক বা না হোক এখানে যাতে টিকমার্ক দেওয়ার অপশন রয়েছে, তো এখানে আপনারা টিকমার্ক দিয়ে দিবেন। এখানে অ্যাড টু ফেলে লিস্ট রয়েছে, এই ফেলে লিস্ট আপনারা এখানে চেক করতে পারেন। তো এরপরে এখানে ইনভাইট কোলাবোরেশন রয়েছে, আপনি ইনভাইট কোলাবোরেশনের উপর ক্লিক করে আপনার যে আইডির মধ্যে সবচাইতে ফলোয়ার বেশি রয়েছে সেই আইডিটাকে এখানে নিয়ে আসবেন, এখানে নিয়ে আসবেন। বা আমি সাইফুল ভাইয়ের অন্য যে সমস্ত আইডিগুলো রয়েছে এগুলো দেখি এখানে আসে কিনা। আমি সাইফুল ভাই রেখেছি, এখানে চার্জ দিলাম, তো দেখতে পাচ্ছেন এখানে সাইফুল ভাইয়ের কয়টা আসছে, অনেকগুলো আসছে ভাই। সাইফুল ভাইয়ের দুইটা ফেজ আসছে, দেখতে পাচ্ছেন। তো এই ফেজগুলো ছোটো না, তো আপনি ইচ্ছে করলে এখানে একটা টিকমার্ক দিলেন, এখানে একটা টিকমার্ক দিয়ে জাস্ট আপনি এখানে ডানের উপর ক্লিক করে দিবেন, এখানে ডানের উপর আপনি ক্লিক করে দিবেন, তাহলে এই ফেজটার মধ্যে আপনার ভিডিওটা 100% কোলাবোরেশন হয়ে যাবে। এখানে লোকেশন দিবেন, এখানে দেখতে পাচ্ছেন লোকেশন একটা অপশান রয়েছে ভাই, এই লোকেশনটার উপর আপনারা ক্লিক করবেন। লোকেশনটার উপর ক্লিক করে এখানে আপনি ঢাকা বিভাগটা দিয়ে দিলে সবচাইতে বেশি ভালো হয়, কারণ হচ্ছে যে ঢাকা বিভাগের মধ্যে বাংলাদেশে সবচাইতে বেশি মানুষ বসবাস করে। এখন কোনো অবস্থাতে যদি আপনার ভিডিওটা যদি ঢাকা বিভাগের লোকেশনটা যদি পেয়ে যায়, ঢাকা বিভাগে যদি আপনার ভিডিওটা যদি দৌড়ানি যদি শুরু করে, তাহলে এই ভিডিওটাকে কেউ আর ধরে রাখতে পারে না, মানে ভিডিওটা ভাইরাল হবে এটা 100%। তো এই জন্য এখানে আপনি ঢাকা লোকেশন যেটা রয়েছে এটা আপনি এখানে দিয়ে দিতে পারেন। জাস্ট আমি এখানে ঢাকা লিখলাম, নিচে দিয়ে লোকেশনটা চলে আসবে, দেখতে পাচ্ছেন আমি এখানে ঢাকা লিখলাম, নিচে এখানে ঢাকা চলে আসছে। তো ঢাকাটার উপর আপনারা টিক মার্কটা দিয়ে দিবেন। তো এখানে লোকেশন যেটা রয়েছে এটা দেখতে পাচ্ছেন, লোকেশনটা এখানে ঢাকা বাতাচ্ছে, লোকেশন এখন এটা ঢাকা হয়ে গেছে। ঢাকা যদি ধরাই দিতে পারি ভাই, ভিডিওটা কাফা কাফা হয়ে ভাইরাল হয়ে যাবে। তো এই নিচের দিকে আর তেমন একটা কাজ করার দরকার নেই, এখানে হ্যাশট্যাগুলো চেঞ্জ করবেন। আমি আরও কয়েকটা হ্যাশট্যাগ দিয়ে দেখি। এখানে যে টিপসের যে বাতিটা আছে ভাই, এই বাতিটা যদি একটু জ্বালাই দিতে পারি ভাই, তাহলে আর কোনো কথাই নাই। এখানে দেখি আমি অনেকগুলো হ্যাশট্যাগ দিয়ে দেখি, এখানে চেঞ্জ করা লাগে, একটু সময় লাগে ভাই, আধা ঘন্টার মতো সময় লাগে। এখানে যে বাতিটা রয়েছে এই বাতিটা জ্বালানোর জন্য আমি দেখি এখানে অনেকগুলো দিয়েছি, এখানে লেখাগুলো চেঞ্জ করা লাগে। একটা লেখার সাথে যদি আরেকটা ভিডিওর লেখা যদি মিলে যায়, কপি হয়ে যায়, তাহলে কিন্তু বাড়তিটা আসবে না। মানে বাড়তিটা আনার জন্য আপনাকে একটু কষ্ট করাই লাগবে, একটু পরিশ্রম করাই লাগবে। তো এরপর আপনাদের যে কাজটা করা লাগবে, এখানে আর তেমন একটা সেটিং করার দরকার নেই ভাই। এখানে হ্যাশট্যাগুলো সবচাইতে গুরুত্বপূর্ণ, আর লোকেশনটা আপনারা দিয়ে দিয়েছেন, লোকেশনটা অবশ্যই এটা থাকা লাগবে। লোকেশনটা যদি দেন তাহলে ভিডিওটা রেসি উঠার জন্য, ভাইরাল হওয়ার জন্য অনেকটা সহযোগিতা করে। কথাগুলো বুঝে নেবেন। এরপরে আসেন নিচে, এখানে শেয়ার is now রয়েছে। আমি সরাসরি আপনাদেরকে দেখাইছি আমি কীভাবে ভিডিও আপলোড করি, এবং শেয়ার is now যেটা রয়েছে আমি এখানে ক্লিক করে দিচ্ছি। আমি এখানে ক্লিক করে দিলাম, আমার ভিডিওটা আমি সরাসরি ভিডিওটাকে আপলোড করে দিচ্ছি আমার পেজের মধ্যে। আমার যে পেজটার মধ্যে প্রায় দেখা যাচ্ছে যে 93,000-এর মতো এখানে ফলোয়ার রয়েছে। তার মানে আমি যেভাবে ভিডিওগুলো আপলোড করি ঠিক সেভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ভিডিও কীভাবে আপলোড করবেন। তো যারা এখনও পর্যন্ত সাইফুল ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনার যদি কোনো কিছু যদি জানার থাকে তাহলে সেটা আপনি কমেন্ট বক্সে অবশ্যই আমাদেরকে জানাইতে পারেন। আর ভিডিওতে কমেন্ট অবশ্যই করবেন, লাইক কমেন্ট ভাই, সাবস্ক্রাইব 100% করে দেন। দেখতে পাচ্ছেন ভাই, এটা ভিডিওটা হয়ে গেছে আপলোড, ভিডিওটা আপলোড হয়ে গেছে ভাই, দেখতে পাচ্ছেন ভিডিওটা আপলোড হয়ে গেছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।